Happy birthday to you, happy birthday to you বলো।
Happy birthday Duttu to you, happy birthday to you.
Birthday to to you. হাততালি।
তাহলে
ভালো লেগেছে?
এটা আমি ফাটাই, ফাটাবো? হ্যাঁ, না দুত্তু ফাটাবে?
আমি
তুমি ফাটাবা? না, এটা আমি ফাটাই। ফাটাবো? না দুত্তু ফাটাবে?
তুমি
তুমি? হ্যাঁ, এখন কেক কাটবে দুত্তুর মাম্মাম। কেক খাবে প্রথমে দুত্তুর বাবান, তারপরে দুত্তুর মাম্মাম, তারপরে দুত্তু। ঠিক আছে?
ফাটাও।
তুমি ফাটাও।
নাও ধোয়া নাও।
ধুয়ে না, ধুয়ে না, ধুয়ে না, ধুয়ে ধুয়েছো? তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো। এখন কেক কাটছে দুত্তুর মাম্মাম। হুম, কেক খাওয়াবে দুত্তুর বাবানকে।
Happy birthday, happy birthday.
গায়ে লাগে না।
নাও নাও, তুমি আমাকে খাওয়াও একটু, বাবানকে একটু খাওয়াও।
একে মামাকে খাওয়া।
না ঠিক আছে, দাও দাও দাও, এখান থেকে খাওয়া আমাকে, এখান থেকে খাওয়া।
দাঁড়াও, আগে আমি খাইয়ে দিই।
হুম, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, আ ওকে দাও না বাবা, তুমি খাওয়াও আমাকে।
দিয়েছি ওকে। ও মাম্মামকে মাম্মামকে দাও।
ওস্তা, আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, আমি নিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও না।
তবু পিসটা কেটে নাও, ও খাবে।
আরে ও তো খাবে, ও এত রাতে এত খাবে।
না না, ও কালকে খাবে এটা, ও কালকে এটা খাবে।
হ্যাঁ এই তো এটা খাবে। হ্যাপি বার্থডে দুত্তুর বাবান। বাবান হওয়ার জন্য হ্যাপি বার্থডে। এবার এটা মামামকে খাওয়াও, এটা মাম্মামকে খাওয়াও, এটা মাম্মামকে খাওয়াও। হুম,
ফাটাও।
না এটা তুমি খেলবা। আচ্ছা এবার এটা তুমি খাও।
হুম,
না দেওয়া না আমাকে, প্রথমে আমাকে দাও। না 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 না, প্রথমে আমাকে
হলো তো, একটা হলো তো।
দাও না, আমাকে খাক।
হ্যাঁ, সব কিছু ভালো লাগে নাকি?
এবার মামামকে খাই দাও, দুটো মামাকে খাই দাও।
না না না, আমাকে লাগবে না।
বুঝতে পারছি। এটার সঙ্গে এটা মিশে লেগে যাচ্ছে।
তাহলে এটাই খোলো, এটা লেগেছে যখন।
ফাটাবো না, রেখে দাও, তুমি খেলবা।
আমি ভয় পাই।
ভয় পাও?
এটা সব
ওয়াও, খেয়ে নাও এটা, সবাই মিলে খাই। হ্যাঁ
অফ করো।
না না, তোমার এটা তুমি একটু খাচ্ছ দেখি।